চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে।
আচ্ছা।
না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। ও, থুকু থুকু।
বন্ধুরা, মন খুলে হাসতে কে না পছন্দ করে? তো আপনাদের সবার মন ভালো করতে আজকে এমন এমন কিছু ভিডিও নিয়ে এসেছি যা দেখার পর হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো ভরপুর বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাবার পরীরা যেখানে সেখানে শর্টস ভিডিও বানাতে যায়, যার ফলাফল আপনারাই দেখুন।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ভাই রে ভাই, নাগরদোলা একটু আস্তে ঘোরাও রে ভাই, এত জোরে ঘুরিও না, দিদির যে ব্যথা লাগে, মানে দিলে ব্যথা লাগে আর কি। এখনো বিয়ে হয়নি তো।
আর উঠবি? আমি আগে কইছিলাম এটির ভিতরে উঠিস না। ডরাইস না, ডরাইস না, ভয় ডরাইস না, আমি আছি। আর কোনোদিন উঠবি?
বাবার পরীরা রাতের বেলায় রাস্তার মধ্যে ডান্স শুরু করেছে, কিন্তু তৎক্ষণাৎ এলাকার ডন এসে হাজির। তারপর দেখুন অবস্থা। মুরব্বীর দম আছে বলতে হবে, দেখুন কেমন ডান্স করছে। যাই বলেন, ডান্স কিন্তু সেই দিয়েছে।
মুরব্বি মুরব্বি, এই এই সোনামণি বসো। জান তো ঠিক আছে, হ্যাঁ নয়, নতুন নতুন।
চাচারা মনের সুখে চা পান করছিল, পেছন থেকে সাপ গলায় জড়িয়ে দিয়ে চলে যায়। তারপর দেখুন চাচার অবস্থা। বাবার পরি উট পাখির পিঠে উঠে ঘোড়ায় ওঠার মজা নিচ্ছে, কিন্তু দেখতে খুবই হাস্যকর লাগছে, তাই না বন্ধুরা?
আর উঠবি? আমি আগে কইছিলাম এটির ভিতরে উঠিস না। ডরাইস না।
দিদি বৌদিরা নিজেই লিফটের সিঁড়িতে উঠতে পারে না, এদিকে বাচ্চাকে ওঠানো শিখাচ্ছে, কি একটা অবস্থা।
এই এই সোনামণি বসো। নতুন নতুন।
এবার এই বাচ্চাটির প্রতিভা দেখুন। আয়ান তো অবাক। তেমন কিছু না, গার্লফ্রেন্ড বলেছিল আজ তোমার সাথে সারা রাত কথা বলবো। তারপর দেখুন অবস্থা, গরু ঘুমাচ্ছে নাকি অন্য কিছু? এটা আপনার কোন বান্ধবীর জামাই হতে পারে, কমেন্টে তাকে মেনশন করে দিন।